আসসালামু আলাইকুম। বিকেলবেলা শুক্রবার, আজকে ছুটির দিন, সারাদিন টিপ টিপ বৃষ্টি ছিল। আমি এখন আছি আমার আসরের নামাজ পড়ার পরে এই ছাদ বাগানে এসেছি। তো এই ছাদ বাগানে আজকে আমি যেটা দেখাবো যে ড্রাগন ফল, ড্রাগন ফল আমি কিভাবে চাষ করা শুরু করলাম, কত বছর আগে থেকে কিভাবে শুরু করলাম, কখন আমি প্রথম ড্রাগন ফলের নাম শুনলাম, কখন আমি ড্রাগন গাছ দেখলাম, কখন ড্রাগন গাছের ফুল দেখলাম প্রথম, কখন আমি ফল দেখলাম, কখন আমি ফল খেলাম, কিভাবে খেলাম সেটাও দেখাবো। এবং ড্রাগন গাছে এখনো ড্রাগন ফল আছে, সে ড্রাগন ছিঁড়ে ড্রাগনের ভিতরে কি কালার সেটা দেখাবো এবং একটু খেয়েও দেখাবো কেমন দেখা যায় সেটা। তো আমার এক কলিগ বলছে যে আপনি এক এক দিন এক একটা গাছের বিস্তারিত বলবেন, গাছের লাগানো থেকে নিয়ে ফল আসা পর্যন্ত যে পরিচর্যা করছেন যেভাবে সেটা বলবেন। তাতে আমরা করব কি, আমরা একটা গাছ কিভাবে লাগাতে হয়, কিভাবে গ্রো করতে হয়, কিভাবে ফল আহরণ করতে হয় সেটা আমরা শিখতে পারবো। এই জন্য আমি এক এক দিন এক একটা দেখাচ্ছি। এর আগেও কয়েকটা ভিডিও দেখাইছি দেখাইছি এক এক দিন এক একটা। আজকে হবে ড্রাগন ফল। প্রথমে দেখুন, আমি দেখিয়ে নিচ্ছি যে আমার ছাদ বাগানে যে কটা ড্রাগন ফল গাছ আছে সেটা দেখিয়ে নিচ্ছি আর কি। তারপর আমি বলতেছি কিভাবে লাগালাম। এই যে এই যে একটা দেখতে দেখতেছেন ড্রাগন ফল পেকেছে লাল রঙের, এটা কিন্তু যতটুকু সাধারণত সাইজ হয় তার চেয়ে ছোট হয়েছে, প্রায় অর্ধেক হয়েছে। কারণ হয়েছে এর আগে অনেকগুলা ড্রাগন প্রথম প্রথম যখন হয়েছিল, এইবার এইবারের তার ধরেন যে তিরিশ পঁয়ত্রিশটা খাওয়া হয়েছে। এখন আবার তারপরে যে ফুল হয়েছিল সেই ফুলের থেকে যেটা হয়েছে সেটা কম সংখ্যক ধরছে এবং এটা বেশি বড় হচ্ছে না। তো এমন হতে পারে যে সিজন চলে যাচ্ছে এজন্য হইতে পারে। এই দেখেন আবার এই যে ফুল ধরতেছে, এই যে ওই যে একটা মাঝারি এরকম হয়েছে, এরকম আর কি, সিজন চলে যাচ্ছে এ কারণে হইতে পারে। বৃষ্টি নামলো একটু, আপনাদের সাথে কথা বলতে বলতে বৃষ্টি নেমে গেছে। বৃষ্টি নামার পরে আমি যে শেডে এসে দাঁড়িয়েছি, এখন আমি যেখানে দাঁড়িয়েছি মাথার উপরে টিনের শেড আছে। তো দেখেন ওই যে সামনে বৃষ্টি হচ্ছে ছাদে, ওই ওই যে সবজি গাছের উপরে বৃষ্টি পড়ছে, ওই ফল গাছের উপরে বৃষ্টি পড়ছে। তো আমি একটু পরেই দেখাবো, একটু বৃষ্টি যদি কমে তখন যাব, ওই যে লাল ড্রাগন ফলটা আছে ওটার ওখানে যাব, ওই ফল গাছ কিভাবে লাগাইলাম সেটা বলবো, কি কি খাবার দিলাম সেটা বলবো, কি কি কীটনাশক দিলাম সেটাও বলবো, কিভাবে পরিচর্যা করি সেটা বলবো আর কি। তো বৃষ্টির শব্দ হয়তো আপনারা ভালোভাবে শুনতে পারবেন না, এই জন্য আমি বৃষ্টি বৃষ্টিতে আর তেমন দেখাবো না, বৃষ্টি কমলে আবার দেখাচ্ছি। আপাতত বৃষ্টিটা দেখে রাখেন যে গাছের এই যে কচুর পাতার উপর দেখেন কত সুন্দর বৃষ্টি পড়তেছে। আমি যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি এটাও একটা সৌন্দর্য। কচুর পাতার উপরে যখন পানিটা পড়ে, টল টল করে পানিটা পড়ে, ওটা আপনি হয়তো দেখতেছেন, আমি কাছে থেকে দেখতেছি, সুন্দর লাগতেছে। দুধ কচু, এটার উপর পানি পড়ছে, বৃষ্টির শব্দ শুনেন। আর এটা সিঁড়ি কোটার উপরে ওই যে এই করা আছে, টিনের শেড দেওয়া আছে, ওই এখানে আলো আসছে। ওই যে সাদা সাদা নাকচাপা ফুল, নাকচাপা ফুল গাছের এখানে আকাশের মেঘের সাথে সে মিশে আছে। ওই ঝোপানো গাছটা, ওইটা হচ্ছে সফেদা গাছ। এখনো টিপ টিপ বৃষ্টি পড়ছে, তবুও আমাকে দেখাতে হবে, কারণ একটু পরে বেলা ডুবে যাবে। দেখাই, আসছি যখন, আগামীকাল সময় পাবো না। একটু একটু বৃষ্টি পড়ছে মাথায়, আমি সংক্ষেপে দেখাই। এই যে দেখেন, এই যে কি বলবো, রঙের ড্রাম, যে বাসায় কাজ করার সময় যে আমার রঙের ড্রামগুলো বেশি হয়েছিল, সেগুলি যে বাইরে লাল রং করছি, এই রঙের ড্রামে আমি এই ড্রাগন ফল গাছগুলো লাগাইছি। তাহলে এই রঙের ড্রামের নিচে তিনটা ছিদ্র আছে, যাতে পানি ওভারফ্লো না হয়, বের হয়ে যায়। আর এই গাছ লাগাইছি আমি এই যে মাটিতে, সেটা হলো এই ক্ষেতের মাটি। আমি ভ্যানওয়ালাকে বলছিলাম মাটি এনে দেন, মাটি আনছে। তার সাথে আমি চার ভাগের এক ভাগ বালি মিশাইছি, এই যে ঘর বানানোর যে বালি, বিল্ডিং বানানোর ওই বালি, বালি মিশিয়ে তারপরে ওটা আবার একটু শুকাইতে হয়েছে মাটিটা, তারপরে এই এর মধ্যে ভরে ওই শুধু মাটি বালি, আবার তার সাথে তিন ভাগের এক ভাগ আমি জৈব কম্পোস্ট দিছি। প্রথমবার যখন লাগাই তখন আমি জৈব কম্পোস্ট পাবো কোথায় জানতাম না, ওই অনলাইন থেকে কিনছিলাম। তো সেটা ছিল ভার্মি কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার। ওই এখন আপনি ভার্মি কম্পোস্টও দিতে পারেন, এমনি কম্পোস্ট সার পাওয়া যায় কিনতে, আর জৈব কম্পোস্ট। আর বর্তমানে আমি দেই সব গাছেই ওই কি বলে এই পচা গোবর। পচা গোবর মানে গোবর পচে ঝুরঝুরে হয়ে মাটি হয়ে যায়, তখন এটা দিই, এটা খাবার হিসেবে দেই। আর দেই কীটনাশক হিসাবে আমি দেই নিমের পাতার রস। নিমের পাতার রস শুধু না, ওর সাথে সাবানের পানি দিই, মানে ডিটারজেন্ট পাউডার, তারপরে কর্পূর দেই মিক্সচার করে, আর দেই হলুদের গুঁড়া। এতেই আমার কোনো ই হয় না, কীটে আক্রান্ত করে না, আক্রান্ত করলেও ওটা সরে যায় আর কি। তারপরে হচ্ছে এটা হলো কীটনাশক, খাবার বলছি, কীটনাশক বলছি, আর বলছি পানি। পানি দিই আমি পাইপ দিয়ে পানি দিই। ওই যে আমার পানির ট্যাঙ্কি, ওর সাথে যে একটা রাবারের পাইপ আছে, ওই পাইপটা আমি একটু ভিজে যাচ্ছি, আমি একটু একটু দূরে সরে কথা বলি, ভিজে যাচ্ছি, একটু দূরে গিয়ে বলি, ক্যামেরা ভিজে যাচ্ছে। যাই হোক, আমি বলি আর কি আপনাদের। আপনারা দেখেন ওই যে এখান থেকে দেখা যাচ্ছে। এখন ওই এই যে আপনি গাছ দেখতেছেন, কাঁটাযুক্ত গাছ, এটা কিন্তু সাপোর্ট দিতে হয়, যে উপরে যে ইয়া দিচ্ছে, রড দিয়া খাঁচার মতো বানাইছি, তার উপরে ওই টায়ার দিয়ে দিছি, পুরাতন টায়ার। টায়ারটা কিনে আনছি দোকান থেকে, পুরাতন টায়ার। ওই যে দেখেন উপরে টায়ার, ওরা আস্তে আস্তে বড় হয়েছে, ওই টায়ারের উপর দিয়ে বাইরে ঝুলতেছে, ওই যে দুই তিনটা আছে এরকম। তারপরে অনেক সময় বাতাসে ফেলে দেয়, এই জন্য ওকে টানা দেওয়া রাখছি খুঁটির সাথে। তারপরে আর কি বলবো, হ্যাঁ বলতে পারেন তাহলে আমি এটা কবে লাগাইছি, কিভাবে লাগাইছি। এখন বৃষ্টি কমছে, কাছে যাই।
এই যে আরেকটা ধরছে। এটা এই আমি এই বাড়িটা করি ময়মনসিংহ মাসকান্দায় এই তেরো সনে, দুই হাজার তেরো সনে দোতলা পর্যন্ত করি। দোতলা পর্যন্ত করে আমি বাসায় উঠি। দোতলার ছাদে আমার এই যে ছাদটা আসলে প্রায় চব্বিশশো স্কোয়ার ফিট। তো ওখানে একটা গাছ লাগাইছিলাম এরকম গাছ, মানে কি লাগাইছিলাম জানেন? এই এই যে দেখতেছেন না ডোগা, এই পর্যন্ত একটা ডোগা হয়। এইখানে যদি আমি কাটি তাহলে এইটুকু লাগাই দিলেই একটা গাছ হবে। তো এইরকম একটা ডগা আমি এগ্রিভার্সিটিতে ময়মনসিংহ যে রহিম স্যারের যে জাম প্রাজন সেন্টার আছে, ওখান থেকে আমি আসলে ড্রাগন ফল কিনতে যাই নাই, আমি গেছিলাম ওই আম গাছ কেনার জন্য, ওই আম গাছগুলো। তো তখন ছিল আম্রপালির খুব নাম করা ছিল, চারা কিনতে গেছি, তার সাথে অনেকগুলো চারা, বিভিন্ন গাছের চারা কিনছি। তো ওখানকার যে বৈজ্ঞানিক কর্মকর্তা, যিনি হয়তো পিএইচডি করতেছিলেন, ওনার নাম খুব সম্ভব হালিম সাহেব। উনি আমাকে আগে থেকে চিনতেন, আমি ডাক্তার জানেন, আমার কাছে একবার আসছিলেন, চিনল। তারপরে সব কিছু কেনার পরে যখন ফিরে আসি তখন বলে যে একটা ফলের কথা আপনি বললেন না, এটা আমি বলতে চাই, আপনাকে দিতে চাই একটা। কি ফল সেটা? বলে যে এটা ড্রাগন ফল। তা আসলে লজ্জার কথা, আমি তেরো সন পর্যন্ত ড্রাগন ফলের নামই শুনি নাই, নাম শুনি নাই। আমি বললাম তো না, ড্রাগন ফলের নামই শুনি নাই। বলছে না, এটা আমেরিকায় বিভিন্ন উন্নত দেশে ড্রাগন খুব ফল খায় মানুষে, এটা স্বাস্থ্যকর ফল, বিশেষ করে যারা ডায়াবেটিস তারাও খেতে পারে, কারণ খুব ই না, চিনি নাই, মিষ্টি নাই, তবে স্বাদ লাগে। তা আপনাকে ভালো একটা জাত আছে আমার, লাল টুকটুকে দেখেন লাল, এই জাত দেবে, বিভিন্ন কালার হয়, হলুদ হয়, সবুজ হয়, নানান রকম কালার হয়, এই অরেঞ্জ কালার হয়। বলে যে আমার কাছে লালটাই আছে। তখন আমি তাহলে দেন একটা, এরকম একটা ডগা, এই যে এতটুকু বা এই যে এতটুকু, এই সাইজ, এটাও হবে কিন্তু, প্রত্যেকটা ডগা একটা করে গাছ। বলে যে লাগাইলে ছয় মাসের মধ্যে আসবে। তো তাই আনলাম। আমার পরে এরকম এই এই এইটাই প্রথম গাছ আমার, এই যে এটা, এটা কিন্তু তাহলে তেরো সনের আগে এখন চব্বিশ সন, এগারো বছর হয়ে গেল। তো এই গাছটা এগারো বছর হয়েছে, এই জন্য একটু মরা মরা লাগতেছে, আর গাছের ডাল বেশি হয়ে গেছে, খাদ্য কম পাচ্ছে, উড়াই দিতে হবে, স্বাস্থ্যকর নাই জন্য। তারপর ঠিকই কিছুদিন পরেই এই গাছে ফুল ধরলো, আমি কিন্তু ড্রাগন ফলের নাম ওই দিন শুনলাম, গাছও দেখলাম ওই দিন এরকম ডগা দেখলাম। আমি লাগানোর পরে গাছ হলো, আর একটা থেকে আরেকটা হলো, এরকম ডগায় যেরকম স্প্রেড হয়, একটা থেকে আরেকটা হয় এভাবে। আর ইন্টারেস্টিং ব্যাপার এটা কি, খুব বেশি যত্ন করতে হয় না, মরে না সহজে। আর এরকম ফুলের কলি দেখলাম আমি প্রথম আমার গাছে, ওই গাছেরই দেখলাম প্রথম। তাহলে ফুলও আমি প্রথম দেখলাম আমার কাছে, অন্য কোথাও দেখিনি তখন পর্যন্ত। তারপরে এটা সবুজ হলো যখন, এই যে এরকম, সেটাও দেখলাম আমার গাছেরই দেখলাম, তখন পর্যন্ত অন্য কোথাও দেখি নাই। তারপরে যখন পাকলো, এইরকম পেকে লাল হইল, টুকটুকে লাল, ওই বছর দুইটা ধরছিল, দুইটা বা তিনটা, এর চেয়ে বড় হয়েছিল। তো একটা খেলাম কেটে। তারপরে আরেকটা আমি করলাম কি, আমার দিনাজপুর তখন আমার পোস্টিং ছিল, দিনাজপুর মেডিকেল কলেজ, ওখানে নিয়ে গেলাম আমি। আমাদের প্রিন্সিপাল স্যারের সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল, তো প্রিন্সিপাল স্যারের জন্য নিয়ে গেলাম একটা নিয়ে গেলাম তো প্রিন্সিপাল স্যারের রুমেই নিয়ে গেলাম, সেখানে আরও অনেক টিচার বসা ছিল, এটা বের করে দিলাম। উনি বলে এটা কি? আমি বললাম এটা তো ড্রাগন ফল। বলে আমি তো এটা শুনি নাই, দেখি নাই এরকম। তারপর আরও দু একজনে বললো না আমিও দেখি নাই, খাই নাই। তারপরে এর মধ্যে ভাইস প্রিন্সিপাল আসলো, দেখে বললো যে আমি আমি তো এটা খেয়েছি, এটা মালয়েশিয়া গিয়ে খেয়েছি, তখন দেখছি ওখানে ওখানে অনেক পাওয়া যায়, অনেক দামি ফল। এই ঘটনা। তারপরে আমাদের আমি আমি বললাম যে কেটে সবাই ভাগ করে খান। তারপরে কেটে টুকরা টুকরা করে এক টুকরা করে সবাই এটা টেস্ট নিল। তারপরে উনি বললেন যে আমাকে একটা ডগা এনে দেবেন সেই জামপ্লাজম সেন্টার থেকে। পরে আমি বললাম যে ঠিক আছে, কিন্তু আর জামপ্লাজম সেন্টার যাওয়ার আমি টাইম পাই নাই। কিন্তু আমি কিছুদিন পরে এরকম আমার বাগান থেকে এরকম একটা ডগা স্যারকে নিয়ে দিলাম আর কি, একটা দুইটা দিছিলাম। তো সেই ডগা দিয়া স্যারে নাকি বিরাট বাগান করে ফেলছে, মানে একটার থেকে দুইটা হয়েছে, দুইটার থেকে চারটা হয়েছে, চারটার থেকে এভাবে ছাড়ে ওইটা মাটিতে, মানে গ্রামের বাড়িতে অনেক বড় বাগান করে ফেলছে। খালি ছাড়ে না, আমার এখান থেকে যে এনে কিন্তু কাজে লাগবে না, এটা আমি কেটে ফেলবো। আমার বাড়িতে আমি চুয়ান্নটা নিয়ে লাগাইছি বাড়ি বাগানে। এরকম অনেক বন্ধুদেরকে আমি দিছি এখান থেকে, তেরো মানে ধরেন এই এগারো বছর যাবত দিতেছি। তো এখন আর কি বলার আছে, তাহলে আমি সব বললাম যে কিভাবে লাগাইলাম, পানি দিই কিভাবে, একদিন পর পর পানি দিই, ওই ওই পাইপ দিয়ে পানি দিই, ওই পাইপ দিয়ে পানি দিই, মেশিন ছেড়ে পানি দিই, সব গাছে একসাথেই দেওয়া হয়, একটা মালি রাখছি সেই দেয়। আমি শুধু এই আপনাদের জন্য ভিডিও করি আর একটু রিক্রিয়েশন করি। আমি তো সারাদিন কাজ করি, আমারও তো একটু রিক্রিয়েশন দরকার আছে, এগুলি দেখি খাই। তা আজকে এই ড্রাগন ফলের ইতিবৃত্তান্ত বললাম। যদি দু একটা কথা আপনার জানতে আরও আগ্রহ হয়, যেটা বলি নাই, আসলে বৃষ্টি আমাকে ডিস্টার্ব করছে, ধারাবাহিকভাবে বলতে পারিনি, তো আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে আর আরও যদি কোনো প্রশ্ন থাকে। তা আমি এই ফলটা এখন ছিঁড়ব। এর আগে কিন্তু তিরিশ পঁয়ত্রিশটা এইবারই খেয়েছি, এখন দ্বিতীয় ব্যাচের আর কি। এটা আমি কেটেও দেখাবো, আমি খেয়েও দেখাবো কেমন লাগে। দেখুন, ফল আমার তোলাটা খুবই সহজ, হাত দিয়েই তোলা যায়। আমি ডান হাত দিয়ে ক্যামেরা ধরছি, বাম হাত দিয়ে এটাকে একবার এই অ্যান্টি ক্লকওয়াইজ এই ঘুরান দিলেই ছিঁড়ে গেল। যদি না ছিঁড়ে আবার আবার এইভাবে দিবেন, এইরকম করলেই ছিঁড়ে যায়। এখন আমি এটা আপনাদের কেটে দেখাচ্ছি। আমি আপনাদের দেখানোর জন্য এই ড্রাগন ফলটা কাটবো, ভিতরে কেমন এই জন্য একটা ছুরি নিয়ে এসেছি আর একটা চামচ নিয়ে এসেছি, খাবো। বিভিন্নভাবে খাওয়া যায়, তা আজকে যেভাবে দেখাবো সেটা একটা সহজ পদ্ধতি। এইভাবে আমি লম্বা লম্বি কাটছি, এটা কিন্তু বেশ নরম নরম। এই যে এই যে এরকম টুকটুকে লাল। এটা দুই খণ্ড করলাম। একটা ড্রাগন ফল একা খাই না, আমরা চার পাঁচ জনে মিলেই খেতে পারি। তো আর বেশ বড় হয়, এটা একটু ছোট হয়েছে। তো ধরেন এটাকে যদি আমি আবার এইভাবে কাটি তাহলে চার টুকরা হলো, আবার এইভাবে কাটি তাহলে আট টুকরা হলো, তাহলে আটজন মিলে কিন্তু একটা ড্রাগন ফল খাওয়া যায়। যে আমি এইভাবে খেতে পারি, এটা কিন্তু নরম। এই দেখেন, এই যে এই হালকা মিষ্টি, কিন্তু বেশি মিষ্টি না। এই যে কালো কালো বীজ আছে দেখেন, এটা ঠিক পুরোপুরি মিষ্টি না, কিন্তু স্বাদের। তাহলে আপনারা এরকম যাদের ছাদ আছে খালি পড়ে রয়েছে, ছাদে এরকম ড্রাগন গাছ লাগাইতে পারেন, ড্রাগন ফল গাছ। আবার যাদের বাড়িতে মাটি আছে লাগাইতে পারেন। এখন তো গ্রামে অনেক ড্রাগন ফল হয়। আমি যখন প্রথম ড্রাগন তুলি তখন আবার দেখি ঢাকায় ড্রাগন উঠছে, ড্রাগন ফল উঠছে ষোলোশো টাকা কেজি, দুই হাজার টাকা কেজি এরকম ছিল। অনেকে চিনতো না, দেখে খাইতো না, জিজ্ঞাসা করতো না এটা কি।
কিন্তু এখন দুশো টাকা কেজি, দেড়শো টাকা কেজি হয়ে গেছে। কিছু কিছু বদনাম হয়েছে, অনেকে বলে এটা নাকি মেডিসিন দিয়ে নষ্ট করে ফেলছে, কিন্তু আমারটা কোনো মেডিসিন না। বললাম যা একদম ন্যাচারাল খাবার, জৈব কম্পোস্ট। ওই যে টায়ার দিয়ে দিচ্ছে, টায়ার কিন্তু নষ্ট হয় না, বৃষ্টিতে নষ্ট হয় না। ওই যে রড দিয়া, তিনটা করে রড দিয়া, উপরে একটা রিং, মাঝখানে নিচে তিনটা রিং দিছি, থাকে এরকম কয়েকটা আছে এরকম। আমাদের গাছের সাথে টানা দিয়ে রাখছি। যদি আড়াআড়ি ভাবে কাটতাম তাহলে চামচ লাগতো না, মুখে দিয়ে খেলেই হতো। মানে আপনাকে দেখানোর জন্য এরকম গর্ত করে খেলাম, এইরকম একটা গর্ত হলো অর্ধেক। এটা কিন্তু ছোট সাইজের, বড় হয় এরকম। আমি কিন্তু আম ওইভাবে খাই, আম দেখাবো আপনাদের পরে। তো দেখলেন কিভাবে আমি ড্রাগন ফল গাছ নিজে আবার চাষ করলাম। প্রথম ড্রাগন ফল গাছের নাম শুনলাম, প্রথম ফল দেখলাম আমার নিজের গাছের ফল দেখলাম, ফুল দেখলাম আমার নিজের গাছের, আমি নিজে খেলাম, তার আগ পর্যন্ত দেখিই নেই। এখনও খাচ্ছি, প্রতি বছর আছে আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। আপনারা যারা দেখলেন তাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লাগে আমি কৃতজ্ঞ হব। আর বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিবেন যাতে তাদের কাছে ভালো লাগে বা দেখার সুযোগ হয়। এই জন্য শেয়ার বাটনে ক্লিক করে প্লিজ শেয়ার করে দিন বন্ধুদের কাছে। আজকের মতো শেষ করছি, আরেকদিন আসবো ইনশাল্লাহ অন্য গাছ নিয়ে। আমি আমার বাগানে অনেক রকম গাছ আছে, কাজেই এক এক দিন এক একটা গাছের বিস্তারিত পরিচর্যা এবং লাগানো থেকে ফল খাওয়া পর্যন্ত দেখাবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।